মর্তুজা হোসেন। এমকে গান্ধী কলেজের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব শুরু হয়েছিল 23শে জানুয়ারি নেতাজি জন্মজয়ন্তীর দিন, এবং তখনও আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই অনুষ্ঠান বা সেই বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব শুরু করেছিলাম। আজকে প্রজাতন্ত্র দিবস উদযাপন চলছে এবং সেই সাথে সাথে বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব সমাপনী দিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অনেকজন অতিথি, এই কলেজেরই কর্ণধার তথা গভর্নিং বডির অন্যতম সদস্য, সেন্টার কমিটির প্রেসিডেন্ট, কনস্ট্রাকশন কমিটির প্রেসিডেন্ট, করিমগঞ্জ বিএড কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ শ্রীযুক্ত রমেন্দ্র ভট্টাচার্য মহাশয়। উপস্থিত হয়েছেন আমার শিক্ষক, করিমগঞ্জ কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের এইচওডি প্রফেসর রঞ্জিত বিশ্বাস উপস্থিত হয়েছেন। প্রত্যেকবারই উপস্থিত হন আমার শ্রদ্ধাভাজন দাদা শ্রীযুক্ত পবিত্র দেব, যিনি শ্রীভূমি টিচার্স অ্যাসোসিয়েশনের, higher secondary teachers অ্যাসোসিয়েশনের সভাপতি। উপস্থিত হয়েছেন করিমগঞ্জ মিউনিসিপ্যালিটির প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট, উপস্থিত হয়েছেন আমার শিক্ষক তথা বটরশি এমই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব সৈয়দুর রহমান চৌধুরী। এখানে উপস্থিত হয়েছেন ইশফাক আহমেদ চৌধুরী মহাশয়। উপস্থিত আছেন এই কলেজের জুনিয়র কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং এমকে গান্ধী ডিগ্রি কলেজের সম্মানী সদস্য জনাব ইদ্রিস আলী মহাশয়। উপস্থিত আছেন কুশিয়ারকুল হায়ার সেকেন্ডারির অবসরপ্রাপ্ত শিক্ষক, বিষয় শিক্ষক এবং এই কলেজেরই গেস্ট লেকচারার জনাব আবুল ফজল সাহেব। উপস্থিত ছাত্রছাত্রীরা, অনুষ্ঠান শুরু হয়েছে 7:30টা থেকে, তাই আমরা খুব সংক্ষেপে শেষ করে নেব অনুষ্ঠানটা যত তাড়াতাড়ি সম্ভব। আমি অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি কলেজের শিক্ষিকা টিঙ্কু রায় এবং ছাত্রছাত্রীদের। আমরা খুব তাড়াতাড়ি অনুষ্ঠান শেষ করার চেষ্টা করব, কারণ ছেলেমেয়েরা না খেয়ে এসছে প্রথম, দ্বিতীয়ত যতটুকু রোদের ভাবছিলাম হবে না, তার চাইতেও বেশি, অনুমান যতটুকু ছিল তার চাইতে বেশি রৌদ্র উঠেছে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা অনুষ্ঠান শেষ করব। আমি অনুরোধ করছি টিঙ্কু রায় মহাশয়কে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য এবং তারপরেই স্বাগত ভাষণ দেবে সংক্ষেপে, অতি সংক্ষেপে মর্তুজা হোসেন, কলেজের শিক্ষক মর্তুজা হোসেন।